বিপিএলের এগারোতম আসরে মাত্র দ্বিতীয় ম্যাচ খেলতে নামেন ইংলিশ ব্যাটার Dawid Malan. Chittagong কিংসের একশো বাইশ রানের লক্ষ্যে অধিনায়ক তামিম ইকবালের সাথে ওপেন করেন। এক প্রান্তে যখন তামিম, মুশফিক, হৃদয়, মাহমুদুল্লাহরা আউট হয়ে ফিরছিলেন, তখন অপর প্রান্তে হাল ধরেন মালান। তিনটি চার ও দুটি ছক্কায় একচল্লিশ বলে ছাপ্পান্ন রানে অপরাজিত থেকে ফরচুন বরিশালকে সহজ জয় এনে দেন। মালানকে সঙ্গ দেন মোহাম্মদ নাবি। তিনি অপরাজিত ছিলেন চুয়াল্লিশ বলে উনসত্তর রান করে। রান তাড়া করার এক পর্যায়ে কঠিন চাপে পড়ে বরিশাল। এমন পরিস্থিতিতে ডেভিড মালানের ইনিংসটি কার্যকরী ভূমিকা পালন করে ফরচুন বরিশালের জন্য। গত ম্যাচে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষেও উনপঞ্চাশ রানে অপরাজিত ছিলেন ডেভিড মালান। অথচ প্রথম দিকে একাদশেই সুযোগ মিলছিল না তার। সুযোগ পেয়েই নিজের গুণ চেনালেন ইংলিশ এই ব্যাটার। জানালেন এমন কন্ডিশনে তিনি কতটা কার্যকর। সাত ম্যাচে পাঁচটি জয়, দুটি হারে দশ পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলের দুই নম্বরে অবস্থান করছে এখন ফরচুন বরিশাল। বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।